এক কথায় বলতে চাই, তিনি একজন জাদুকর। তার জাদুতেই সমাজ কল্যাণ বিভাগ বরিশাল বিএম কলেজের ভিতরে নাম্বার ওয়ান। প্রিয় সমাজ কল্যাণ বিভাগের নতুন ও পুরাতন ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি গর্বিত এই জন্য যে আমি বরিশাল বিএম কলেজের সমাজ কল্যাণ বিভাগের একজন প্রাক্তন ছাত্র, এবং আমি আরও গর্বিত এই জন্য যে আমি আমার অধ্যয়নকালে জনাব আবু তাহের মোহাম্মদ রাশেদুল ইসলাম স্যারের সান্নিধ্যে আসতে পেরেছিলাম। তিনি একজন জাদুকর শিক্ষক। সমাজ কল্যাণ বিভাগকে বরিশাল বিএম কলেজের ভিতরে গর্জিয়াস, স্মার্ট, আনপ্যারালাল ও চিত্তাকর্ষক বিভাগ হিসেবে প্রতিষ্ঠা করতে জনাব আবু তাহের মোহাম্মদ রাশেদুল ইসলাম স্যারের ভূমিকা অপরিসীম।
ভাইয়া মাফ করবেন, আপনার বক্তব্যের ভিতরে আমি একটু ডিস্টার্ব করলাম। সকলের তরফ থেকে আমি আপনাকে দুটো প্রশ্ন করতে চাই। প্রথমটা হলো, অনেক স্যারই তো সমাজ কল্যাণ বিভাগে টিচিং দিয়েছেন, তবে রাশেদ স্যার কেন? আমার দ্বিতীয় প্রশ্ন হলো, বিএম কলেজের ভিতরে সমাজ কল্যাণ বিভাগকে রাশেদ স্যার কিভাবে গর্জিয়াস, স্মার্ট, চিত্তাকর্ষক ও আনপ্যারালাল বিভাগ হিসেবে উপস্থাপন করেছেন? এইখানে আপনি গর্জিয়াস, স্মার্ট, চিত্তাকর্ষক ও আনপ্যারালাল বলতে কি বোঝাতে চেয়েছেন?
দুটি চমৎকার প্রশ্ন করার জন্য আপনাকে ধন্যবাদ বোন। এখন আমি আপনাকে আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তর দেব, তাতেই আপনি এবং উপস্থিত সকলেই প্রথম প্রশ্নের উত্তরটাও জেনে যাবেন ইনশাল্লাহ। দেখুন, সমাজ কল্যাণ বিভাগ সম্ভবত উনিশশো বিরানব্বই সালে বরিশাল বিএম কলেজে শুরু হয়েছে। আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন, পড়াশোনায় যেরকম প্রতিযোগিতা আছে, তেমনি একটা ইউনিভার্সিটিতে ডিপার্টমেন্ট ওয়ারিও প্রতিযোগিতা থাকে। যেহেতু সমাজ কল্যাণ বিভাগ উনিশশো বিরানব্বই সালে শুরু হয়, এর পূর্বেই তেরোটি বিভাগ বরিশাল বিএম কলেজে রাজত্ব করছিল। এখন আমি আসব গর্জিয়াস, স্মার্ট, চিত্তাকর্ষক ও আনপ্যারালালের ব্যাখ্যায়। আমি এটাই বোঝাতে চেয়েছি, যখন একটা ডিপার্টমেন্টের স্টুডেন্টরা অন্য কোনো ডিপার্টমেন্টে যাবে বা কোনো ক্রীড়া অনুষ্ঠানে অংশগ্রহণ করবে বা ইউনিভার্সিটির কোনো গুরুত্বপূর্ণ ফাংশনে অনুষ্ঠান করবে, তখন তাদেরকে যেন অন্য অন্য ডিপার্টমেন্টের ছাত্রছাত্রীরা আলাদাভাবে চিনে।
সমাজ কল্যাণ বিভাগকে বরিশাল বিএম কলেজের ভিতরে একটা আলোক উজ্জ্বল এবং নাম্বার ওয়ান ডিপার্টমেন্ট হিসেবে প্রতিষ্ঠা করতে রাশেদ স্যারের ভূমিকা অপরিসীম। তাহলে প্রশ্ন জাগে, অন্য কোনো শিক্ষকরা কি কাজ করেননি? হ্যাঁ, করেছেন। অন্য অন্য যেসব শিক্ষকরা এসেছেন তারা হয়তো অনেক মেধাবী ছিলেন, কিন্তু তারা টিচিং এবং টিচিংয়ের পর বাসার ভিতরে সীমাবদ্ধ ছিলেন। আপনারা সকলেই জেনে থাকবেন, জনাব আবু তাহের মোহাম্মদ রাশেদুল ইসলাম স্যার ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন। তিনি বরিশাল বিএম কলেজে যোগদানের পরে বিভিন্ন অনুষ্ঠানে তার সরব উপস্থিতি, বিভিন্ন ক্রিয়াশৈলীতে তার সরব উপস্থিতি, তার স্মার্টনেস, তার গর্জিয়াসনেস, এক কথায় তার পার্সোনালিটির কাছে সমাজ কল্যাণ বিভাগ টোটাল বিএম কলেজের ভিতরে নাম্বার ওয়ান বিভাগ হিসেবে সকলের কাছেই সুপরিচিত হয়েছে। ছাত্রছাত্রীদের ধরে ধরে এনে শিখিয়ে শিখিয়ে বিএম কলেজের বিভিন্ন প্রোগ্রাম, বিভিন্ন ক্রিয়াশৈলীতে অ্যাটেন্ড করিয়েছেন এবং সফলতার সাথে উত্তীর্ণ হয়েছেন। এখানে যারা আছেন আপনারা বিভিন্ন ইয়ারে পাশ করেছেন, যারা জানেন না তাদের জ্ঞাতার্থে বলছি, এই রাশেদ স্যার ম্যানেজার থাকাকালীন অবস্থায় সমাজ কল্যাণ বিভাগ বিএম কলেজে একবার ফুটবল চ্যাম্পিয়নশিপ জিতেছিল এবং সফলতার সাথেই জিতেছিল। জনাব আবু তাহের মোহাম্মদ রাশেদুল ইসলাম স্যারের কথা বলে শেষ করা যাবে না, তবে এক কথায় বলতে চাই, তিনি একজন জাদুকর। তার জাদুতেই সমাজ কল্যাণ বিভাগ বরিশাল বিএম কলেজের ভিতরে নাম্বার ওয়ান।
ধন্যবাদ ভাইয়া, আমরা এত কিছু ইনফরমেশন জানতাম না, তো জেনে ভালো লাগলো। এবং আমি ওই ডিপার্টমেন্টের একজন ছাত্রী। এত এত অবদানের জন্য রাশেদ স্যারকে আমাদের সকলের তরফ থেকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি।
বক্তব্য দিতে এসে অনেক কথা বলে ফেললাম, আমাকে ক্ষমা করবেন। পরিশেষে আর দুই মিনিট আপনাদের ডিস্টার্ব করব। স্টুডেন্ট লাইফে আমি খুবই ভালো ছাত্র ছিলাম, কোনো স্যার আমাকে পাগল করতে পারেনি। আমি যখন বরিশাল বিএম কলেজে পড়াশোনার জন্য ঢুকলাম, রাশেদ স্যারের গর্জিয়াসনেস, তার স্মার্টনেস, তার পড়াশোনার ধরন, এক কথায় জনাব আবু তাহের মোহাম্মদ রাশেদুল ইসলাম স্যারে আমি বিমোহিত হয়েছিলাম এবং সেই বিমোহের ঘোর আমার এখনও আছে। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।